বন্ধুরা, আগামী সোমবার আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা একটি বড় অমাবস্যা বলেই জানা গেছে। কৌশিকী অমাবস্যা মা কালী অর্থাৎ মা তারা রূপের বিভিন্ন ফুল সহকারে খুব সুন্দরভাবে নিয়ম আদি করে তন্ত্রক্রিয়ায় পূজা পাঠ করা হয়ে থাকে। বলা হয়ে থাকে মা কালীর এই বিশেষ বিশেষ অমাবস্যার তিথিটি বিশেষ করে তান্ত্রিক বা জ্যোতিষ শাস্ত্রে বা টোটকা উপায় করার জন্য বিশেষ করে অনেকেই অনেক অনেক আগ্রহে অপেক্ষা করে থাকে। এই দিন বিশেষ বিশেষ এমন উপাচার, টোটকা ও উপায় তন্ত্র সাধনা করা হয় যা 100% সিদ্ধি হয়। তাই এই দিনটি অতি পবিত্র মঙ্গলময় একটি দিন। এই দিনে মা কালীকে আপনারা যদি এই কার্যটি করতে পারেন এবং এই ফলটি যদি মায়ের চরণে অর্পণ করতে পারেন, তাহলে আপনার গোপন শত্রুর বিনাশ হবে মায়ের আশীর্বাদে। মা কালীর আশীর্বাদে সর্ববাধা বিপত্তি ও সংসারের অমঙ্গল দূর হবে। বন্ধুরা, বিশেষ করে এই রাতকে তারা রাত বলেও জানা গেছে। কৌশিকী অমাবস্যা বিশেষ করে মা তারাকে উদ্দেশ্য করেই মা তারার মূর্তি আদিকে পূজা করা হয়। তার সাথে মা কালীর প্রতিটি প্রতিমাকেই অমাবস্যার এই তিথিতে অতি ভালোভাবেই পূজা সিদ্ধি করা হয়, কারণ মা কালীর বিশেষ বিশেষ উদ্দেশ্য করাই থাকে অমাবস্যা তিথি। এবং মা Lakhi যেমন পূর্ণিমা তিথিটি মা লক্ষ্মী ও নারায়ণের পূজা আদি করা হয়, তেমন প্রতি অমাবস্যায় বিশেষ করে মা কালীর পূজা আরাধনা করা হয়। কিন্তু এই কৌশিকী অমাবস্যা একটি বিশাল বড় অমাবস্যা এবং এই অমাবস্যাটি বছরে একবারই আপনি পেয়ে থাকবেন। এই অমাবস্যায় বিশেষ টোটকা উপায় করলে মা কালীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। কিন্তু হ্যাঁ বন্ধুরা, কোনোদিনও কোনো টোটকা উপায়তে কারোর ক্ষতি বা কারোর অমঙ্গল কামনা করবেন না। বিশেষ করে আমরা যদি কারোর ক্ষতি করে থাকি, তার যে প্রভাব সেটি হয়তো তৎক্ষণাৎই তার জীবন এলোমেলো করে দেয়, কিন্তু এর যে পাপের ভাগিদার হতে হয়, সেই পাপের ভাগিদার কিন্তু আপনার জীবনে কোনোদিনও সুখ শান্তি আসবে না এবং আপনার জীবনে কোনোদিনও নানা রকমের যে জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক উন্নতি, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধির হাত থেকে মুক্তি দেবে না। এতে আপনার জীবন আরো কঠিন হয়ে উঠবে। তাই সর্বদাই চেষ্টা করবেন নিজের জীবনকে, নিজের পরিবারকে, সদস্যকে সর্ববাধা বিপদ আপদের হাত থেকে রক্ষা করে রাখার, কিন্তু কারুর ক্ষতি কোনোদিনও করতে যাবেন না। বন্ধুরা, এই বিশেষ তিথিতে মা কালীর কাছে যদি প্রার্থনা করেন, তাহলে আপনার গোপন শত্রুর বিনাশ হবে এবং সে যদি কোনো তন্ত্রক্রিয়ার দ্বারায় আপনার উপর কোনো প্রকারভাবে টোটকা উপায় বা উপাচার করে আপনার জীবনে নানা রকম বিপদ ডেকে আনার চেষ্টা করে, তাহলে সেই বিপদ ঘুরে যাবে তার দিকে।
তাই বিশেষ করে এই জিনিসটি আপনি এই দিন করতে পারেন। তন্ত্র সাধনার এই বিশেষ দিনে আপনাকে কিছু এমন কাজ যা সকাল থেকেই করতে হবে। সর্বপ্রথম সকাল সকাল বাসি বিছানা ত্যাগ করে ঘরের যত কাজকর্ম আসে, বাসি যত কাজকর্ম সব সেরে নেবেন। তারপর একটি গঙ্গা জলের ঘটির মধ্যে সামান্য পরিমাণে হলুদ মিশ্রিত করে এবং গঙ্গাজল মিশ্রিত করে সদর দরজা ধুয়ে দেবেন। এর ফলে আপনার ঘরে নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। স্বামী স্ত্রীর সুসম্পর্ক না থাকা, একটুতেই দুজন দুজনকে না দেখতে পাওয়া, না সহ্য করা এবং নানা রকমের ঝগড়াঝাটি করা, বাস্তু দোষ, গ্রহদোষ সবকিছুই কেটে যাবে। আপনার পরিবারের সদস্যের সাথে সুখ শান্তি সমৃদ্ধিতে ঘর সংসার করতে পারবেন। তাই এই বিশেষ বিশেষ দিনে আপনাকে মা কালীর অশেষ ভালোভাবে পূজা অর্চনা করতে হবে। এই দিন আপনাকে মা কালীকে অবশ্যই লাল জবা, পদ্ম ও বেলপত্র দিয়ে ভালোভাবে সাজিয়ে দিতে হবে। তারপরে মাকে অবশ্যই এই দিন ভোগ নিবেদন করবেন। ভোগের মধ্যে মাকে চিড়ে, বাতাসা, গুড়, মিষ্টি, লাড্ডু এবং ফলে ভোগের মধ্যে আপনারা আপনার পছন্দ সহকারে ফল যা আপনার মনের ইচ্ছা মাকে নিবেদন করার অবশ্যই নিবেদন করবেন। এবং তারপরে আপনারা মাকে বেলপাতার মালা, লাল জবার মালা, নীলকণ্ঠের মালা অর্পণ করতে পারেন। এতে মা অতি প্রসন্ন হয়, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ও ধন দৌলত বাড়তে থাকে। এই দিন বিশেষ যে টোটকা যা ধন দৌলত সুখ শান্তিকে বাড়ানোর জন্য উপাচার আপনারা করতে পারেন। তার জন্য আপনাকে নিতে হবে একটি ধুনুচি, তার মধ্যে নিতে হবে 9টি তেজপাতা, 21টি লবঙ্গ ও বিশেষ করে কর্পূর, যেটি লুজ কর্পূর পাওয়া যায়, একটি কর্পূরের ডালা বা গুঁড়ো কর্পূর, সেটি দিয়ে ভালোভাবে জ্বালিয়ে মা কালীর আরতি করবেন। এই দিন অবশ্যই নিরামিষ ভোজন আহার করবেন। এই দিন ঘরের মধ্যে মা কালীর নাম জপ অবশ্যই করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই সদর দরজায় সন্ধ্যাবেলায় সরষা তেলের প্রদীপের মধ্যে লবঙ্গ ও সরষা দিয়ে তারপরে প্রদীপটি মা কালীর নাম নিয়ে প্রজ্বলিত করবেন এবং সেই দুইটি প্রদীপ নিয়ে সর্বপ্রথম মায়ের আরতি করবেন। তারপরে সদর দরজায় দুই কোনায় সর্ষে রাখবেন, হলুদ সর্ষে, তার উপরে সেই প্রদীপটি পূর্ব দিকে মুখ করে রাখবেন। এর ফলে আপনার ঘরে নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। এই দিন বলা হয় স্বর্গ ও নরক দুই দরজা খুলে যায় এবং এই দিন বিশেষ বিশেষ তন্ত্র সাধনা টোটকা উপায় উপাচার হতে থাকে। তাই বিশেষ করে নিজের ঘরকে প্রোটেকশন অবশ্যই করা উচিত। এই দিন এই বিশেষ ফল যেটি হলো বিশেষ বিশেষ কাঁচা লেবু, বিশেষ করে পাকা হলুদ লেবু কেউ নেবেন না। এই দিন সবুজ রঙের একটি লেবু আপনাকে পাতি লেবু নিয়ে আসতে হবে। সেই লেবুটি দিয়েই এই এই দিন গুপ্ত শত্রুর বিনাশ হবে। বন্ধুরা, এই দিন এই লেবুটি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, এক দরেই কিনে নিয়ে আসতে হবে, কোনো দাম দর করবেন না। তারপরে নিয়ে এসে সেটি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এই উপায়টি আপনাকে করতে হবে সকালবেলায় কৌশিকী অমাবস্যার দিন। এই দিন আপনাকে যখন পুজোটি করবেন তখন এটি গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে সিঁদুর ও হলুদ ভালোভাবে সর্ষে তেলে মিক্স করে আপনারা 3টি ফোঁটা দিয়ে তার মধ্যে বেলপাতা ও লাল জবা দিয়ে মা কালীর চরণে দেবেন। যদি আপনার ঘরে মা তারার মূর্তি বা মা তারার ফটো থেকে থাকে অতি ভালো, নাহলে আপনার ঘরে মা কালীর যে বিগ্রহ বা ছবিপট রয়েছে তার চরণে কিন্তু আপনারা এই লেবুটি দিয়ে দেবেন। দিয়ে আপনারা প্রথমে একটি লেবু নিয়ে যে কার্যটি বললাম এটি করবেন এবং তারপরে আপনি সাথে নেবেন 3খানা লবঙ্গ, 3খানা লবঙ্গ, একটি বেলপাতা ও জবা ফুল, একটি লাল জবা ফুল এবং সাথে লেবুটি হাতে নিয়ে বলবেন, হে মা কালী, আমার যত গুপ্ত শত্রু আছে যারা আমার এবং আমার সকল পরিবারের মেম্বারদের উপর ক্ষতি চায়, যারা আমাদের উপরে নানা বাধা বিপত্তি নিয়ে আসছে এবং নানাভাবে আমাদের সকলকে বিপদ আপদে জড়িয়ে ফেলছে বা আমাদের উপরে টোটকা উপাচার করছে, আমাদের ক্ষতি করছে, আমরা তা জানি না। তাই মা, আমি তোমায় সহায় হলাম। আমার বাড়ির সকল সদস্য, তাদের নাম নেবেন গোত্র সহকারে, আমি সকলকেই আপনার চরণে রাখলাম মা। আমাদের সকলকে নানা রকম বাধা বিপত্তি ও গুপ্ত শত্রুর হাত থেকে করা নানা রকম টোটকা উপাচার ও নানা রকম বানের হাত থেকে আমাদেরকে রক্ষা করো মা। যে এই কার্যগুলি করছে তার টোটকা, তার উপাচার তার দিকে ফিরিয়ে দিও এবং আমাদেরকে সুস্থ সবল রেখো। এটি বলে ওই লেবুটি মার চরণে দিয়ে দিন এবং তারপরে মাকে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে পূজা করুন। এই দিন মাকে অবশ্যই সিঁদুর ও আলতা দেবেন, অবশ্যই মাকে সিঁদুর পরিয়ে দেবেন। এদিন মাকে নীলকণ্ঠ ফুল অবশ্যই অর্পণ করবেন এবং লাল জবা তো মাকে দিতেই হবে। তার সাথে সাথে এই দিন মাকে পদ্ম বেলপত্র অর্পণ করবেন। মাকে ভোগ নিবেদন করার পর মা আরতি করবেন। তারপর সন্ধ্যাবেলায় আপনি যেমন নিত্যদিনের সেবা করেন, সন্ধ্যাবেলায় ধূপ ধুনো অবশ্যই এই দিনে বিশেষ এক ধুনো অবশ্যই ঘরে দেওয়া উচিত। তার জন্য আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটি দেখে নেবেন। এই দিন অবশ্যই অবশ্যই আপনারা সন্ধ্যাবেলায় সেই ধুনোটি দেওয়ার পর তারপরে আপনারা শঙ্খধ্বনি দিয়ে মার কাছে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, সদর দরজায় প্রদীপ জ্বালাবেন এবং তারপরে এই লেবুটি মায়ের চরণ থেকে প্রণাম স্বরূপ তুলে নেবেন। নিয়ে বলবেন, মা আমার যত বিপদ আপদ ও গুপ্ত শত্রুর বিনাশ করো বলে সেই লেবুটি আপনারা চৌরাস্তার মোড় বা তিন রাস্তার মোড়ে আপনারা নিয়ে যাবেন।
বিশেষ করে খুব ভালো হয় চৌরাস্তার মোড়, এবং সেখানে গিয়ে আপনি যেদিকে যাবেন, অর্থাৎ আপনার বাড়ির রাস্তা যেদিকে সেদিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনি হাতে লেবুটি নিয়ে পিছন দিকে ছুঁড়ে দেবেন এবং ছুঁড়ে দেওয়ার পর আর হাতে প্রথমে নিয়ে বলবে, আমার যত গুপ্ত শত্রু তার বিনাশ ঘটুক এবং আমার জীবনে যত বাধা বিপত্তি নেগেটিভিটির প্রভাব আমাদের পরিবারের সকল ব্যক্তি ও ঘরের উপর থেকে কেটে যাক। জয় মা কালী, জয় মা তারা, জয় কৌশিকী মা তারা, জয় মা তারা বলে আপনারা এটি লেবুটি পিছন দিকে ছুঁড়ে আপনি সোজা আপনার বাড়ির রাস্তা দিকে চলে যাবেন। ভুল করেও আপনারা যতক্ষণ বাড়ি না পৌঁছাচ্ছেন পিছন দিকে ঘুরে তাকাবেন না। বাড়ি যাবার পর আপনারা কোনো রুমে ঢুকবেন না। সর্বপ্রথম যাবার আগে বালতি করে একটু জল আপনার ঘরের বাইরে রেখে যান। ঘরে ঢোকার আগে অবশ্যই হাত ও পা ভালোভাবে ধুয়ে তারপরে ঘরে প্রবেশ করুন। বন্ধুরা, এদিন এই কার্যটি করলে একটি বছর আপনার গুপ্ত শত্রু কোনো প্রকার কোনো তন্ত্রক্রিয়া বা টোটকাতে এই কার্য করে আপনার জীবনকে ক্ষতি করে দিতে পারবে না। স্বয়ং মা কালী সহায় থাকবে, যার আশীর্বাদে আপনাদের বাড়ির প্রত্যেকটি ব্যক্তি সর্বদা সুস্থ সবল ও নেগেটিভিটির হাত থেকে রক্ষা পাবেন। মা কালী কলিযুগের একমাত্র জাগ্রত দেবী, যার সহায় যে ব্যক্তি বা ভক্তরা থাকে তার কোনোদিনও কোনো প্রকার অমঙ্গল ও দুর্ঘটনা ঘটে না। তাদের কোনোদিনও কোনো শত্রু তাদের উপরে নানাভাবেই প্রয়োগ করে তাদের ক্ষতি করতে পারে না। বন্ধুরা, আশা রাখবো আজকে ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। অবশ্যই কমেন্ট বক্সে জয় মাতা কালী বা জয় মা তারার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং puja path, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা কালী, জয় জয় মা তারা।